বইয়ের পৃষ্ঠায় বা খবরের কাগজে অনেক সময় আমরা লেখাগুলো দেখতে পারি যে খারাপ সময়গুলো ধৈর্য ধরে পার করে ফেলতে পারলেই দেখবেন জীবনটা সুন্দর বা সুখটা চলে আসে। আসলে এই ভারী ভারী কথাগুলো হয়তো বইয়ের পৃষ্ঠায় বা খবরের কাগজেই শোভা পায়। বাস্তব জীবনে এটা কতটা আসলে মানুষ মানতে পারে বা ধৈর্য ধরে রাখতে পারে সেটাই আসলে ভাবার বিষয়। চলে আসলাম আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব বলে। বেশ কিছুদিন ধরে আমি তো আসলে নিজেই ঠিক হতে পারছি না, তো আসলে ভ্লগ শেয়ার করাও আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, পারছি না।
ওইভাবে
তবুও জীবন তো চলবে, চলছে, ধৈর্য ধরছি, কাজ করছি, সব কিছুই চলছে। কিন্তু ওই যে ওই সুখ, ওই শান্তি বা আগের মতো ভালো লাগছে না। কি একটা সময়ের মধ্য দিয়ে যে যাচ্ছি সেটা উপরওয়ালা জানে। আমি অনেক সময় বলতে সব সময় আমি আল্লাহর উপর অনেক বেশি ভরসা করি এবং আমি বলি যে সব ঠিক হয়ে যাবে কোনো একদিন, আর সেদিন সব ঠিক হবে। এই কথাটা ভাবতে ভাবতেই আমার মা চলে গেল। আর পরিস্থিতি ডে বাই ডে এত বেশি জটিলের দিকে যায় মাঝে মাঝে কোনো কোনো ক্ষেত্রে যে নিজেকে আসলে নিয়ন্ত্রণ করা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। আর যারা পরিবারের বড় ছেলে বা বড় মেয়ে তারা আসলে আরেকটু বুঝতে পারবে যে বাবা মা হারানোর যে ব্যথাটা বা কষ্টটা, বাবা মা যাদের নাই তারা হয়তো জানেনি কষ্টটা কেমন, কিন্তু বাড়ির বড় মেয়েগুলোর প্রতি একটা দায়িত্ব চলে আসে। আমি জানি না আমি আমার বাবাকে, আমার ভাই বোনগুলোকে কিভাবে সামলাবো। একটার পর একটা, একটার পর একটা বিপদ আমার লাইফে চলেই আসছে। তো সকালে ঘুম থেকে উঠে গেলাম, আর উঠে যে বিছনাটাই সবার আগে করলাম। হয়তো এই যে মাজা ঘষাটাও করিনি, মানে কি করব, আমার একই তো মন মানসিকতা ভালো না, দুই ছেলেটার আবার পক্স উঠেছে। তো সব মিলেই আসলে আমি এত বেশি ডিস্টার্ব ফিল করছি, কাজ করতেও ভালো লাগে না, আর ব্লগ করা সেটা তো আর নাই বললাম।
পারা যায় না। ছেলেটা দেখেন পক্স উঠেছে, কিছুই তেমন খাচ্ছে না, শুয়ে আছে।
তবে কোনো কোনো ক্ষেত্রে আসলে ইচ্ছা করলেও হয় ছাড়া অন্য কাউকে আর তেমন ঢুকতেও দিচ্ছি না।
আর এই ঘরে আমি।
সবাই দোয়ায় রাখবেন, কপালে কি আছে জানি না। আল্লাহর উপর এক বুক আশা নিয়ে, ভরসা নিয়ে বসে আছি। তিনি হয়তো কোনো একদিন আমাদেরকে শ্রেষ্ঠ কিছু দান করবেন ইনশাল্লাহ। এই যে মাঝে মাঝে নিজেও মন খারাপ, এতটাই নিজের প্রতি নিজের মন খারাপ লাগে। আমি যেহেতু বাড়ির বড় মেয়ে, আমি মাঝে মাঝে একটা কথা ভাবতে থাকি সারাক্ষণ যে মা তো চলে গেছে, এতটুকু জানি যে বাড়ির বড় ছেলে বা বড় মেয়ের প্রতি একটা দায়িত্ব থাকে। আমি জানি না আমার ভাই বোন, আমার বাবা, আমার ভাইয়ের বাচ্চা, বোনের বাচ্চা, এদেরকে আসলে কিভাবে আমি আগলে ধরে রাখবো। আমার মা যেভাবে সবাইকে আগলে ধরে রাখছিল, আমি আসলে সেটা পারবো কি না। মাঝে মাঝে নিজের উপর নিজের এত বেশি রাগ হয়, এত বেশি কষ্ট লাগে যে পৃথিবীতে সবাই চলে যাবে, কিন্তু কেন আমার মাকে এত আগে যেতে হবে। যাই হোক, আল্লাহ যেভাবে চেয়েছেন হয়তো সেভাবেই আমার মা চলে গেছে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আর আমিও যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি সেটার জন্যও দোয়া রাখবেন।